দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ইতিমধ্যে আপনারা একটা নিউজ দেখেছেন যে হাসিনা সরকার ৫ই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়ার পর উনি কিন্তু ভারতে বসে চুপ নেই। ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছিল, হাসিনাও কিন্তু ঠিক সমানভাবেই কিন্তু প্রোপাগান্ডা ছড়াচ্ছেন এবং তার নেতাকর্মীদের বিভিন্ন একটা জিনিস খেয়াল করেছেন, মানে সময় কতটা খারাপ হতে পারে যে ওনার কিন্তু ৩০০ জন নেতাকর্মীর কিন্তু একজনও নেই এবং ওনার যে বড় বড় নেতাকর্মী, প্রেসিডিয়াম সদস্য, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, এরা কিন্তু কেউ নেই। তো উনি কাদেরকে দিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন? ওই দেখা গেল ভোলায় কে একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছেন, তো তাকে ফোন করে বলতেছেন। তারপরে গোপালগঞ্জে কে একজন আছেন সাধারণ সম্পাদক, তাকে ফোন দিয়ে বলতেছেন আর কি, যারা চুনোপুঁটি বলা চলে। তো সেই সমস্ত মানুষকে ফোন দিয়ে বলতেছেন যে দেশে যারা অরাজকতা সৃষ্টি করতেছে এবং বিশৃঙ্খলা করতেছে, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়। এটা তিনি প্রধান উপদেষ্টার কাছে দাবি করেছেন। তো আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি ভারতের বেশ কয়েকটা গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দেন। তো সাক্ষাৎকারে কিন্তু উনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে শেখ হাসিনা ভারতে থাকলে থাক, ভারত তাকে রাখবে না কি করবে সেটা ভারতের ব্যাপার, তবে ভারতে বসে যেন উনি কোনো প্রোপাগান্ডা ছড়াতে না পারেন। এবং উনি এটাও বলেছেন যে শেখ হাসিনা বিগত শাসনামলে বাংলাদেশে যত মানুষকে গুম, খুন, তারপরে হয়রানি, এরপরে হচ্ছে ভোটের অধিকার হরণ, গণতন্ত্রকে হত্যা, এরকম কিন্তু অনেক কাজই কিন্তু উনি করেছেন। তো এগুলোও কিন্তু বলেছেন যে হাসিনাকে কিন্তু দেশে এনে বিচারের মুখোমুখি করা, কারণ বাংলাদেশের প্রতিটা মানুষই চায় যে উনাকে দেশে এনে অন্তত বিচারের মুখোমুখি করা হোক। তো এক্ষেত্রে দর্শক, উনি কিন্তু এক্ষেত্রে আমাদের বাংলাদেশের একটা গণমাধ্যম এই নিউজটার বিস্তারিত ব্যাখ্যা করেছেন। নিউজটা ব্যাখ্যা করেছেন আমাদের দৈনিক ইনকিলাব। দোস্ত, দর্শক নিউজটা একটু পড়ি। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে এক হাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশে ফেরত চাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভারত রাখতে চায় তাকে চুপ থাকতে হবে। এটা কিন্তু সবাই বলে যে উনি যেন ভারত থেকে কোনো প্রোপাগান্ডা ছড়াতে না পারেন, যেহেতু উনি কিন্তু ভারতে পালিয়ে গিয়েছেন, চোরের মতো পালিয়ে গিয়েছেন এক প্রকার বলা যায়, কাউকে কিছু না জানিয়ে। ওনার যে এত নেতাকর্মী ছিল, এত কিছু, সবাইকে কিন্তু বিপদের মধ্যে ফেলে কিন্তু উনি একাই পালিয়ে গেছেন এবং কাউকে কিন্তু উনি একটা নির্দেশনাও দিয়ে দেন নাই। আগ পর্যন্ত কিন্তু উনি এই আন্দোলনকে তার পুলিশ বাহিনী, র্যাব বা বিজিবি এসব বাহিনী দিয়ে কিন্তু ঠেকাতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রদের আন্দোলনের মাত্রা এতটাই তীব্র ছিল, আকার ধারণ করেছিল যে আসলে উনি শেষ পর্যন্ত পালিয়ে যেতেই কিন্তু বাধ্য হয়েছেন। তো এখানে উনি আরও বলেন যে ভারত তার অবস্থানে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ তাকে বিচারের আওতায় আনতে আমরা তাকে ফেরত চাই। তিনি ভারতে আছেন, মাঝে মাঝে কথা বলছেন, এটাই সমস্যা সৃষ্টি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা তাকে ভুলে যেতাম, মানুষ তাকে ভুলে যেত, তিনি তার নিজের জগতে থাকতেন। কিন্তু ভারতে বসে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, এটা কেউ পছন্দ করছে না। এটা অত্যন্ত ভালো কথা বলছেন তিনি, কারণ উনি যেহেতু পালিয়ে গিয়েছেন, তো উনি পালিয়ে গিয়েছেন, ওখানে বসে চুপচাপ থাকবেন, উনি কেন এইসব প্রপাগান্ডা ওনার ছড়ানোর কোনো দরকার আছে? তিনি আরও বলেন, সবাই এটা বুঝতে পেরেছে, আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি যে তার চুপ থাকা উচিত, এটি আমাদের প্রতি একটি অবন্ধুসুলভ ইঙ্গিত। দর্শক, ভারতের আশপাশে ভারতের যতগুলো দেশ আছে, কোনো দেশের সাথেই কিন্তু ভারতের সম্পর্ক ভালো নেই। বাংলাদেশের সাথেই যে খুব একটা ভালো সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে, সেটা কিন্তু কখনোই ছিল না। কারণ ভারতের সম্পর্ক শুধুই ছিলই হাসিনার সাথে, কারণ হাসিনাই ভারতকে বিভিন্ন পোর্ট দিয়ে দিত, রেল স্টেশন দিয়ে দিত ব্যবহার করার জন্য, তারপরে নামে বেনামে অনেক কিছুই কিন্তু হাসিনা সরকার ভারতের পারপাস সাফ করত। তবে শেখ হাসিনা পতনের পর দেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ইউনূস। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশ ভারতের সাথে শক্তিশালী সম্পর্ককে গুরুত্ব দেয়। আসলে এটা আসলেই হওয়া উচিত, কারণ যেহেতু ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের উচিত বন্ধুসুলভ আচরণ করা এবং ভারতেরও উচিত সেইভাবে আমাদের সাথে। দর্শক, ভারত কিন্তু আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে সবসময় একটা ইসলামপন্থী দল হিসেবে বাংলাদেশকে মনে করত এবং চিহ্নিত করত। ভারত সবসময় মনে করত আওয়ামী লীগ সরকার থাকলে দেশ আফগানিস্তানে পরিণত হবে না, কিন্তু আওয়ামী লীগ সরকার ছাড়া দেশকে আফগানিস্তানের সাথে তুলনা করেছেন। এইরকম মতবাদ থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। সো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।